মমি। এ ভাই, এ তো ভয়ানক বাড়ি, দেখে মনে হচ্ছে এখানে ভূতেরা বাস করে।
ভয় পাস না তো, তোর আবার সব কিছু তো ভয়। ভেতর আয়।
মারবো টেনে এক চড়। ছাড় তো।
দেখ ভাই, আমরা কিন্তু সাতজন এসেছি, কিন্তু যেই খাজানা পাক আমরা কিন্তু সাতজন সমানভাবে ভাগ করে নেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা গিয়ে খুঁজে দেখ।
দেখো ঘরের ভিতরটা যেন কেমন, আমার ভীষণ ভয় করছে।
কোনো ভয় পেও না, আমাদের কিচ্ছু হবে না, চলো।
এই, এখানে একটা বাক্স আছে।
খোল, খুলে দেখ, এটা তো থাকতে পারে।
এখানে যেন কি একটা আছে।
আরে গিয়ে দেখ না।
এইটা একটা বাক্স।
বাইরে নিয়ে আয়। কি হলো?
কিছু না, বাদুর।
এ তো ফাঁকা, এখানে তো কিছুই নেই। এটা আবার কিসের কাগজ?
এখানে কি একটা লেখা আছে।
কি লেখা আছে পর?
এখানে লেখা আছে কুসুম ইয়াং সুকু। এই ভাই, এটা কি কিছুর মন্ত্র? পড়ার পরে ঝড় শুরু হয়ে গেল।
তুই তাড়াতাড়ি বাক্সটা বন্ধ কর। রিয়া চিৎকার করলো কেন? ওদের কি কিছু হলো?
চল দেখি।
এখানে তো রিয়া সঞ্জু নেই।
ওদের কিছু হলো না তো?
রিয়াজ, সঞ্জু।
চল ওইদিকে ওরা আছে কি দেখি। আমি এই দিকটা দেখছি।
এটা তো পল্লবীর আওয়াজ, ওর আবার কিছু হলো না তো?
পল্লবীকে মেরে দিয়েছে। পল্লবী!
এখান থেকে তাড়াতাড়ি চলো, নাহলে আমরা কেউ বেঁচে ফিরবো না।
কিন্তু পল্লবী,
ও থাক, তাড়াতাড়ি চলো।
আমরা পল্লবীকে হারিয়ে ফেললাম। আমাদের খাজানার দরকার নেই, এখান থেকে বেরিয়ে চলো।
ঠিক আছে, একটু শান্ত হও, আমাদের ভয় পেলে চলবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পল্লীগ্রাম টিভি চ্যানেলের দুজন ট্যালেন্টেড অভিনেতার তুলনামূলক নিয়ে। 2025 সালে কে বেশি এগিয়ে রয়েছে এবং কার জনপ্রিয়তা বেশি, এটাই আপনাদেরকে জানাবো।
আমার অনলি বিউটি।
ও আমার সুন্দরী, তোমাকে নিয়ে খটকা।
অনেকেই মনে করে টনি হয়তো শফিকের থেকে বেশি এগিয়ে রয়েছে, আবার অনেকেই ভাবে শফিকই হয়তো সেরা। তাই আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব এদের তুলনামূলক নিয়ে। যেমন ধরুন, এদের বাড়ি কোথায়, এদের মধ্যে কে কোন ক্লাসে লেখাপড়া করেন, এদের মধ্যে কার ইনকাম সব থেকে বেশি এবং 2025 সালে কে কার সাথে প্রেম করছেন, এরকম নানান বিস্তারিত ফ্যাক্ট আলোচনা করব এই ভিডিওতে। তাই আপনি যদি এই দুই তারকাকে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা এই চ্যানেলে পল্লীগ্রাম টিভি চ্যানেলের সকল প্রকার আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমে আমরা এই দুই তারকার পরিচয় দিয়ে শুরু করব। তো এই যে এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এর পুরো নাম হলো টনি মন্ডল, সবাই তাকে টনি নামেই চিনে থাকে। অপরদিকে এখন আপনারা যাকে দেখতে পাচ্ছেন এর পুরো নাম হলো শফিকুল শেখ, সবাই তাকে শফিক নামে চিনে থাকে। যাই হোক বন্ধুরা, এবার আমরা জানবো এই দুজনের ডেট অফ বার্থ নিয়ে, মানে কে কত সালে জন্মগ্রহণ করেছে, 2025 সাল অনুযায়ী তাদের বর্তমান বয়স কত, এবার সেটাই আমরা জানবো। যাই হোক বন্ধুরা, টনি জন্মগ্রহণ করেছে 2005 সালে, সেই অনুযায়ী তার বর্তমান বয়স হলো 20 বছর। অপরদিকে শফিক জন্মগ্রহণ করেছে 2009 সালে, সেই অনুযায়ী তার বর্তমান বয়স হলো 16 বছর।
बादलों से ऊंची उड़ान उनकी, सबसे अलग पहचान उनकी।
যাই হোক বন্ধুরা, এবার আমরা জানবো দুজনের ফিজিক্যাল বিষয় নিয়ে। টনির উচ্চতা হলো 5 ফুট 8 ইঞ্চি এবং ওজন 50 কেজি। চোখের রং এবং চুলের রং কালো, গায়ের রং ফর্সা। অপরদিকে শফিকের কথা বলতে গেলে শফিকের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 45 কেজি। চোখের রং এবং চুলের রং কালো, গায়ের রং ফর্সা। তো বন্ধুরা, এবার আমরা জানবো তাদের ফ্যামিলি নিয়ে। টনির ফ্যামিলিতে রয়েছে মোট 4 জন সদস্য। টনি, তার বাবা মা এবং তার একটি ছোট বোন রয়েছে। টনির বাবা পেশায় একজন কৃষক এবং তার মা হাউসওয়াইফ। অপরদিকে শফিকের ফ্যামিলিতেও রয়েছে মোট 4 জন সদস্য। শফিক, তার বাবা মা এবং তার একটি ছোট বোন রয়েছে। এবং শফিকের বাবা পেশায় একজন দোকানদার, মানে সে মেলায় মেলায় দোকান দিয়ে থাকেন, এবং তার মা একজন সাধারণ গৃহিণী। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা জানবো শফিক ও টনির এডুকেশন ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। টনি তার গ্রামের স্কুল লাইফ শেষ করে এখন কলেজে তৃতীয় বর্ষে লেখাপড়া করছেন। অপরদিকে শফিকের কথা বলতে গেলে শফিক এবছর মাধ্যমিক পরীক্ষা দিবেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে আসি তাদের ধর্ম কি। অনেকেই ভাবে তারা তো অনেক ভিডিওতে হিন্দুর অভিনয় করে থাকেন, আসলে বাস্তবে তাদের ধর্ম কি? তাদের দুজনের ধর্মই হলো ইসলাম। হ্যাঁ গাইস, তারা দুজনেই হলো ইসলাম ধর্মের অনুসরণকারী। তো গাইস, এখন আমরা জানবো শফিক ও টনির ইনকামের বিষয়টা নিয়ে। আপনারা হয়তো সবাই জানেন পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে আগে সবাইকে মাসিক বেতন দেওয়া হতো, কিন্তু ইদানিং তাদেরকে পার ভিডিও হিসেবে টাকা দেওয়া হয়, মানে যে যে কয়টা ভিডিও বানাবে তাকে ভিডিও প্রতি টাকা দেওয়া হবে। টনিকে পল্লিগ্রাম টিভি চ্যানেল থেকে ভিডিও প্রতি একটি ভিডিওর জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এখন আমরা জানবো শফিক একটি ভিডিওর জন্য কত টাকা পেয়ে থাকে। তো গাইস, আপনারা হয়তো সবাই জানেন পল্লিগ্রাম টিভি চ্যানেলের একজন মেন অ্যাক্টর হলো শফিক। পল্লিগ্রাম টিভি চ্যানেলের একদম শুরু থেকে কাজ করে আসছে এই শফিক, তাই সবার তুলনায় শফিক টাকা বেশি পেয়ে থাকেন। তো যাই হোক, এখন আমরা জানবো শফিক একটি ভিডিওর জন্য কত টাকা পেয়ে থাকে। শফিক একটি মাত্র ভিডিও বানানোর জন্য পেয়ে থাকে 17,000 টাকা। তো বন্ধুরা, সর্বশেষ আমরা জানবো টনি ও শফিক কার সাথে প্রেম করছে। তাদের প্রেমের বিষয়ে এখনো কিছুই জানতে পারিনি। আপনাদের কি মনে হয় টনি ও শফিক কার সাথে প্রেম করতে পারে? অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।